তোমরা যারা রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে মাধ্যমিক পরীক্ষা দেবে বা মাধ্যমিকে ভর্তি হতে ইচ্ছুক, তাদের জন্য কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ খুশির খবর উঠে এসেছে আজকে। তো আজ কিন্তু একটু আগেই একটা নোটিশ বের হলো রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে, সেটা হচ্ছে ডিসেম্বর 2024 সেশনে ভর্তি প্রক্রিয়া কিন্তু শুরু হতে চলেছে খুব শীঘ্রই। তো আমরা জানি, দেখো, প্রত্যেক বছর কিন্তু দুবার মাধ্যমিকে অ্যাডমিশন হয় এবং দুবার পরীক্ষা হয়। দুবার যেটা অ্যাডমিশন হয় সেটা হচ্ছে একটা জুন জুলাইতে আর একটা হচ্ছে ডিসেম্বর জানুয়ারি সেশনে। তো সেইরূপ কিন্তু 2024 সালের ডিসেম্বর মাসে ভর্তি প্রক্রিয়াটা শুরু হতে চলেছে। তো দেখো, এখন আমরা আছি the West Bengal Council of Rabindra Open স্কুলিংয়ের official ওয়েবসাইটে। একটু নিচের দিকে চলে আসি। এখানে দেখো, 1 নম্বর নোটিশটাতে বলা হচ্ছে notice for online admission of Madhyamik December 2024 session, মানে অনলাইন প্রক্রিয়ার মাধ্যমে ডিসেম্বর 2024 সালের মাধ্যমিকে ভর্তি প্রক্রিয়ার এই নোটিশটা, ঠিক আছে। এখানে ক্লিক here যে আছে, এখানে আমরা ক্লিক here করে আমরা দেখে নেব কি বলা হচ্ছে নোটিশটা ডাউনলোড করে। দেখো, নোটিশটা কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেল, অনস্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ। এখানে কি বলা হচ্ছে দেখো, এখানে বলা হচ্ছে notice for online admission of Madhyamik December 2024 session. এখানে বলা হচ্ছে admission for Madhyamik level of June 2024 through online process will be started on 24 November, sorry, 20 November 2024 এবং শেষ হবে 20 ডিসেম্বর 2024। মানে প্রায় এক মাস ধরে কিন্তু ভর্তি প্রক্রিয়াটা চলবে, ঠিক আছে। মানে এ মাসের, এটা নভেম্বর মাস 20 তারিখ থেকে শুরু হচ্ছে এবং শেষ হবে সামনের মাসের মানে ডিসেম্বরের 20 তারিখ পর্যন্ত। এবং ভর্তি প্রক্রিয়াটা কিন্তু সম্পূর্ণই অনলাইন সিস্টেমের মাধ্যমে ভর্তি হতে হবে, ঠিক আছে। এবং এবছরের আমি নোটিশটাতে দেখলাম, একটু আগে নোটিশটা আমি ডাউনলোড করে একটু দেখে নিলাম, সেটাতে হচ্ছে কিছু চেঞ্জ হয়েছে প্রতি বছরের থেকে, এবার কিন্তু একটু চেঞ্জ হয়েছে। কী কী চেঞ্জ এসছে সেটা একটু জানিয়ে দেবো তোমাদেরকে। দেখো, এখানে বলা হচ্ছে all online payment option will be close on 23/12/2024। মানে 20 তারিখ পর্যন্ত তো ভর্তি প্রক্রিয়াটা হবে এবং 20 তারিখ শেষ হয়ে যাওয়ার পরে অনলাইন প্রক্রিয়ার মাধ্যমে যেহেতু ভর্তি হবে, সেহেতু অনলাইন প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু সমস্ত অনলাইন পেমেন্ট করতে হবে। তো সেই পেমেন্টটা কিন্তু 23 ডিসেম্বর পর্যন্ত হবে। তারপরে বলা হচ্ছে all coordinator of all study center under WBCROS are requested to clear all payment within our aforementioned specific date. এখানে বলা হচ্ছে যত অনলাইন পেমেন্ট আছে সব কিন্তু সেই ডেটের মধ্যেই পেমেন্ট করতে হবে। Otherwise the online admission for the candidate will be started as cancel. সেই ডেটের মধ্যে 23/12-র মধ্যে পেমেন্ট না করলে কিন্তু সেই সব ভর্তিগুলো কিন্তু ক্যান্সেল করে দেওয়া হবে, ঠিক আছে। তারপরে বলা হচ্ছে Online correction বা editing option date will be notified later. দেখো, আমরা প্রত্যেক বছর যখনই নাকি ভর্তি প্রক্রিয়াটা শুরু হয়, সেই সংক্রান্ত নোটিশ প্রকাশিত হয়, তখনই কিন্তু কারেকশান সংক্রান্ত সাথে সাথেই কিন্তু একটা নোটিশ দিয়ে দেওয়া হয়। সে যেটা হচ্ছে, অনেক সময় হয়তো কোনো ক্যান্ডিডেট ভর্তি হলো, তার হয়তো ডেট অফ বার্থের একটা সাল ভুল বা ডেট ভুল হয়ে গেল, বা তার গার্জিয়ান হয়তো বাবার নামের একটা স্পেলিং ভুল হয়ে গেল, বা ক্যান্ডিডেটের স্পেলিং ভুল হলো কোনো একটা অক্ষর, সেক্ষেত্রে কিন্তু সেটা সংশোধন করে নিতে হয়। তার একটা ডেট থাকে, সেটা সাথে সাথেই জানিয়ে দেওয়া হয় অন্যান্য বছরগুলোতে। এবার কিন্তু সেটা এখনও জানানো হয়নি, এর জন্য বলছে সেটা কিন্তু পরে কারেকশানের ডেটটা পরে জানিয়ে দেওয়া হবে। তারপরে দেখো বলছে, Aadhaar number of all candidate must be given by the study center in the online admission form for the admission session onwards. এখানে বলা হচ্ছে যত ক্যান্ডিডেট ভর্তি হবে সবার কিন্তু আধার কার্ড থাকা বাধ্যতামূলক এবং আধার নাম্বারটা স্টাডি সেন্টারে জমা করতে হবে বা সাবমিট করতে হবে, ঠিক আছে? তারপরে দেখো এবার যেটা নতুন মনে হলো, অনেক কয়েকটাই আছে, তার মধ্যে একটা দেখো এখানে বলা হচ্ছে minimum age of admission in the Madhyamik বা secondary level is 14 years. এখানে বলা হচ্ছে মাধ্যমিকে ভর্তি হতে গেলে মিনিমাম কিন্তু 14 বছর বয়স হয়ে থাকতে হবে। 14 বছরের কম হলে কিন্তু সেটা হবে না, ভর্তি হওয়া যাবে না। তারপর বলা হচ্ছে the minimum date of birth from this admission 1/12/2010, মানে 1 December 2010। There is no upper age limit for admission. এখানে বলা হচ্ছে যারা ভর্তি হবে তাদের 14 বছর তো হতেই হবে এবং তাদের জন্মসাল 1/12/2010-এর আগে হয়ে থাকলে কিন্তু হবে না, 1/12/2010-এর, সরি, 1/12/2010-এর পরে হলে হবে না, কিন্তু 1/12/2010-এর আগে হতে হবে। There is no upper age limit for admission. 1 December 2010-এর পরে যদি কেউ জন্ম গ্রহণ করে তা সেই আপার লিমিট মানে তারপরের এজে কিন্তু কোনো রকম অ্যাডমিশন নেওয়া যাবে না, সেটাই এখানে বলে দেওয়া হচ্ছে, ঠিক আছে? তারপরে ভর্তি হতে গেলে এখানে কি কি ডকুমেন্টস লাগবে এগুলো তোমরা একটু দেখে নিও বা স্টাডি সেন্টারে যোগাযোগ করে নিও, ঠিক আছে? এখানে অনেকে আছে মাধ্যমিকে হয়তো ফেল করে এখান থেকে পরীক্ষা দেবে, সেক্ষেত্রে তার মার্কশিট, ফেল করা মার্কশিট, অ্যাডমিট কার্ড সেগুলো লাগবে এবং স্কুল থেকে টিসি সার্টিফিকেট লাগবে। এই সমস্ত কিছু তোমরা একটু, বা লিভিং সার্টিফিকেট যেটা বলা হয়, এগুলো একটু লাগবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। নেক্সট ভিডিও নিয়ে তাড়াতাড়ি চলে আসবো। তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে এবং বন্ধুদেরকে শেয়ার করে দিয়ে তাদেরও জানার সুযোগ করে দেবে। কোনো কিছু জানার থাকলে তোমরা কমেন্টস করবে, আমি কমেন্টসে রিপ্লাই করে দেবো। অনেক অনেক ধন্যবাদ তোমাদের।